বর্তমানে আমাদের ব্যস্ততাটা এতটাই বেড়ে গেছে যে দুজনে একসাথে কোনো জায়গায় বেরোতেই পারি না। মানে এখন এই যে ছেলে মেয়ের পড়াশুনো, স্কুল, পরীক্ষা তো লেগেই রয়েছে। তো আজকে হঠাৎ করে একটু সুযোগ পেয়েছিলাম, সকাল সকাল দুজনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। তো যাবো হচ্ছে গঙ্গায়, একটু গঙ্গার জল আনতে। ঘরে একদম গঙ্গার জল নেই, তো দেখো ওই জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি গিফট করেছি পুজোতে এবার। তো যাই হোক, চলো আমি পায়েল, আবার আমার একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আমরা রেডি হয়ে একদম নিচে চলে এসেছি। আর এই যে আমার বাড়ির কিছু ফুল তোমাদেরকে সকাল সকাল দেখাই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে, যে উদ্দেশ্যে বেরোনো, যে আকাশটা একদম ঝকঝকে পরিষ্কার থাকবে, নীল মেঘ, সাদা পেজা তুলোর মতো মেঘ থাকবে, তো সেটা ভেবেই বেরোনো। কিন্তু হঠাৎ করে দেখি আকাশে একটু মেঘ মেঘই, তো যেটা ভেবেছিলাম সেটা কিন্তু হলো না। মানে আকাশটা বেশ ঝকঝকে পরিষ্কার থাকবে তা কিন্তু নয়, আকাশটা মেঘলা মেঘলা। তো দেখো এই যে দুজনে যাই হোক মানে যেতে তো হবেই গঙ্গার জল আনতে, কারণ সামনে পুজো মহালয় প্রায় এসেই গেল। তো সেই কারণে ভাবলাম চলো জলটা নিয়েই আসি, আর একটু ঘোরাও হবে, জলও নেওয়া হবে। আর আজকে ছেলে মেয়ে সকালবেলায় পড়া ছিল না, ওরা কিন্তু দুজন বাড়িতেই আছে, তো সেই জন্য আমরা কিন্তু মানে গঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো ব্যাপারটা হচ্ছে যে এই আমাদের যে চড়া যে গঙ্গাটা, সেখানে কিন্তু মানে কয়েকদিনের যে বৃষ্টি হয়েছিল, অতি বৃষ্টিতে না অনেক দূর অব্দি জল উঠে এসেছিলো। আর চারিধারে তোমাদের তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে মানে ক্ষেতগুলো ছিল যেখানে সব চাষ হয়, ধান, তারপরে বিভিন্ন রকম সবজি যেগুলো চাষ হয়, সব জায়গাতে কিন্তু জলের জল। মানে কোনো জায়গা কিন্তু এখন আর শুকনো নেই। মানে কদিন আগেও আমরা যখন এসেছিলাম, দেখো এই যে এগুলোতে কিন্তু পুরো মানে ধান ক্ষেত থাকে বা যে কোনো সবজি লাগানো থাকে, কিন্তু এগুলো পুরো গঙ্গার জল উপচে এসে দুধারে পুরো দেখো কিভাবে জলে জল হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে। আর যার জন্য কিন্তু এবার কাশফুলও কিন্তু ফোটেনি, নাহলে কিন্তু এই দুধার দিয়ে প্রচুর পরিমাণে কাশফুল ফুটে থাকে। তো এই যে পাট, যেহেতু পাট মানে উঠার টাইম হয়ে গেছে, ওই জন্য পাট আর পাটকাঠি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা কোন ঘাটটায় জল আনতে যাবো এই ভাবতে ভাবতে কিন্তু চলে যাচ্ছি বালাপাড়ার দিকে। এখানে একটা ঘাট আছে, তো এই ঘাটে আমরা অনেকদিন আগে একবার গেছিলাম, সেটা হচ্ছে চাকদার দিক থেকে ঘুরে এদিকে এসেছিলাম। তো আজকে ভাবলাম যে যাই আরেকবার ওই ঘাটটাতেই যাই, ওখানে ভালো করে জলও নেওয়া যাবে আর একটু মন্দির আছে, ঘোরাও হবে, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। তো রাস্তা বলতে গেলে আমাদের ওই দিকের থেকে এদিকে রাস্তা কিন্তু ভীষণ ভালো। আর এই দেখো দুধারে কি সুন্দর কলা বাগান, বিভিন্ন রকমের সবজি লাগানো, কিন্তু এই দিকটা দেখো পুরো জলমগ্ন, এই দিকটা খুব ক্ষতি হয়ে গেছে চাষের। এবার এই যে কতদিন টানা যে বৃষ্টিটা হলো না, চাষিদের প্রচুর প্রচুর ক্ষতি হয়ে গেছে। আর যেহেতু পাটটা উঠে গেছে, পাটটা তো জলেই ইয়ে করতে হয়, মানে পচিয়ে তারপরে ওঠে, সেই কারণে এই যে পাট নেওয়া হয়ে গেছে। আর পাটকাঠিগুলোকে কিন্তু দুধার দিয়ে দেখো কি সুন্দর সারি করে রাখি, মানে রেখে দিয়েছে। এটাও কদিন পরে তো এখনও ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু পাট আছে চাষিরা এই যে সেগুলোকে তুলছে। সত্যি কথা বলতে কি খারাপ লাগছে, কারণ এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর সবজি থাকে। আর যারা এইসব মানে এখানকার এই গ্রামের দিকে যেসব মানুষেরা বিভিন্ন রকম সবজি, ধান সব কিছুই চাষ করে, কারণ ভেন্ডির চাষ হয়, শিম, শীতকালে তো আরও অনেক কিছু হয়। তো যাই হোক, এইগুলো দেখতে দেখতে আমি আর তোমাদের দাদাভাই বেশ যাচ্ছি, ভালোই লাগছে। আর গ্রামের পরিবেশ তো সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ। আর আমার শ্বশুরবাড়ির এদিকটা তো মানে বলতে গেলে একটু গ্রাম গ্রামই। তো আমি তো বনগাঁতে ধরো ওই জায়গাটা শহর, বনগাঁতে শহর থেকে এসেছি, কিন্তু এই যে আমার এই শিমুরালির ওই ভেতরের দিকটা কিন্তু পুরো গ্রাম, আমার এত ভালো লাগে। তো দেখো যাই হোক ঘুরতে ঘুরতে কিন্তু সোজা চলে আসলাম একদম বালাপাড়া যে ঘাটটা ওইখানে। আর এই দেখো এখানে একটা খুব সুন্দর মায়ের মন্দির আছে। তবে এই যে মায়ের মন্দিরটা এসে দেখলাম মন্দিরটা কিন্তু বন্ধ, ওই জন্য ভেতরে গিয়ে আর মানে মায়ের ছবি তুলতে পারলাম না, যেটুকু এই বাইরের থেকে তোলা যায়। কিন্তু মায়ের যে রূপটা তোমাদেরকে কি বলবো, মানে জাস্ট অসাধারণ, মানে কি বলবো অপূর্ব। আর বাইরে কিন্তু দেখলাম একটা গোপাল ঠাকুরও আছে, খুব সুন্দর।
আমরা আমরা দুবার দুবার আরো এটা আগে এসেছি।
এর আগে আমরা আরও মানে গেছি দুবার, এখানে আমাদের ঘোরা হয়ে গেছে। তখন মানে অতটা ভালো মন্দিরটা পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু এবার এসে দেখছি খুব সুন্দরভাবে মন্দিরটা একদম গোছানো গাছানো, খুব সুন্দর। আর এই যে দেখো এখানে পুজোও মানে বাইরে থেকে মানুষ পুজোও দিয়ে যাচ্ছে। তো যাই হোক এবার তো জল নেওয়ার পালা, তোমাদের দাদাভাই খুব মানে সাবধানে নামছে, আমারও ভয় লাগছে। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে, স্নানও করে, খুব যে একটা মানে ডিপ এই জায়গাটা নয়, এখানে সুন্দরভাবে স্নানও করা যায় এবং খুব ভালো, জল নেওয়ার পক্ষেও এই জায়গাটা কিন্তু খুব ভালো। আর এখান থেকে চাকদা কিন্তু একদম একটুখানি, আর চাকদায় যে হচ্ছে রানীনগর ঘাটটা ওখান থেকে এটা কিন্তু একদম একটুখানি। তো যাই হোক জল নেওয়া হয়ে গেল, এবার কিন্তু আমরা যাবো বাড়ির দিকে, কিন্তু এবার যাচ্ছি আমরা চাকদা হয়েই ফিরবো। তো তোমাদের দাদাভাই বললো চলো চাকদা হয়েই যাবো। আর এখানে যে পেপার পেপার মিল আছে, পেপার মিলের পাশ দিয়েই রাস্তাটা। তো আমরা যখন মানে আমার বিয়ে তো হয়েছে প্রায় সতেরো বছর, তার আগে যখন মানে আমি কলেজে পড়তে আসতাম বিয়ের এক বছর আগে, তখন কিন্তু এখানে আমরা মাঝে মাঝে ঘুরতে আসতাম। তোমার দাদাভাই কিন্তু আমাকে মাঝে মাঝে এখানে ঘুরতে নিয়ে আসতো। তো যাই হোক দেখো কি সুন্দর, কিন্তু এই দিকটা এসে দেখলাম এখানেও সেই একই অবস্থা, মানে গঙ্গার জল পুরো চাষের জমির মধ্যে ঢুকে গিয়ে যা অবস্থা হয়েছে সে আর কি বলবো। আর এখানে দেখো একটা কচুরি পানা জলের মধ্যে কি সুন্দর যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। সে যাই হোক দিয়ে তারপরে আমরা কিন্তু একদম চলে এসেছি এই যে একদম চাকদার যে রানীনগর ঘাটের ওই কাছাকাছি একদম চলে এসেছি। এইবার কিন্তু যাবো পুরো চাকদার প্রপার চাকদার মধ্যেই বলতে গেলে প্রায় ঢুকে গেছি। আর এখান থেকে বেশি দূর নয়, এখান থেকে একদম একটুখানি, আমাদের শিমুরালি যেতে আর কত সময় লাগে। তো যাই হোক তারপরে কিন্তু এই যে আমরা এক জায়গায় দাঁড়ালাম চা চাকদায় এসে, সেখান থেকে কিন্তু একটু গরম গরম চা খেয়ে নিচ্ছি দুজনে, সম্প্রীতি মঞ্চের কিছুটা আগে। আর এখানে একটা নিরামিষ হোটেল আছে, রাধাকৃষ্ণ হোটেল, এখান থেকে কিন্তু সকালের জলখাবারটাও আমরা নিয়ে নিলাম, গরম গরম রুটি আর তরকারি। যাই হোক ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো, ভালো লাগলে কিন্তু শেয়ার করো।